কি পিঠা নাইতেছে না পা?
হুম, এই যে চিতল পিঠা গরম গরম হাঁসের মাংস দিয়ে, রাজা হাঁসের মাংস দিয়ে চিতল পিঠা খাবো।
হুম, চিতল পিঠা। দেখেন
আজকে বিকেলের নাস্তার জন্য চিতল পিঠা। এই যে রাজা হাঁসের মাংস। বলেন তো রাজা হাঁসের মাংসটা কেমন হয়েছে? রাজা হাঁসের মাংস দিয়ে গরম গরম চিতল পিঠা আজকে বিকেলের নাস্তা হবে এটা। এই যে খুব সুন্দর হয়েছে না, এখন আর একটু বাকি আছে হওয়া। কেমন রাজি খাইলে তো কেমন লাগতেছে?
অনেক মজা লাগতেছে,
মানুষ অনেকে বলে গ্যাসের চুলায় নাকি চিতল পিঠা হয় না। আমারও হয়েছে না, কয়েকদিন আগে মেহমান আসছিল তখন বানাইছিলাম, তখনও হয়েছিল না। মানে দুই মাস আগে না, দুই মাস আগে মেহমান আসছিল তখন বানাইছিলাম, হয় নাই। কিন্তু গত ওই দিনও বানা ওই দিনও বানাইছিলাম, ওই দিনও হয়েছে ভালো, আজকেও খুব ভালো হয়েছে, অনেক মজা। রাজু কিন্তু আগে খাই ফেলছে। কেমন হয়েছে বল খাইলি যে?
অনেক মজা হয়েছে। সকালবেলা ভিজা রেখে গেছি।
আর যারা বলে যে গ্যাসের চুলার মধ্যে পিঠা হয় না, এটা ভুল ধারণা। সকালবেলা চালের, এটা কিন্তু শুকনা গুড়ি, শুকনা বাঙাইছিল, গ্রাম থেকে বাঙাই আনছিল। তো এটা গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে সকালবেলা ভিজে রেখে গেছে রাজিয়া যাওয়ার সময় বা সাড়ে এগারোটার দিকে, এগারোটার দিকে
হুম,
ভিজে রেখে গেছে। মানে লবণ টবণ দিয়া পুরাপুরি গুলে নাই, মানে বা একটু শক্ত শক্ত করে মাইখা রেখে গেছে।
মাখা মাখা করে রেখে গেছি।
আর এখন আমি এটাতে হালকা কুসুম গরম পানি দিয়ে এরকম চিতই পিঠার মতো গুলাইলাম। আর এই এখন এই যে সুন্দর পিঠা হইতেছে, অনেক সুন্দর হয়েছে পিঠাটা, দেখেন দোকানের পিঠার মতো না। আরও বানাতেছি দেখেন, তো হয়নি। হুম, এটা একটু হোক, এটা একটু পরে দিব। এটা দেখুন, এটাও হয়ে গেছে।
আর একটু হোক তারপর নামাবো। আর আজকে সবাই বিকেলে নাস্তা খাবে হাঁসের মাংস দিয়ে চিতল পিঠা। কেমন হইল ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আমার পিঠাটা কেমন হইলো সেটা হচ্ছে মেন। একটা পিঠা বাজার থেকে দশ টাকা করে কিনে খাই। আমি চিন্তা করছি আমি ওই পিঠা বিক্রি করবো, রাজি যে দোকান দিয়ে বসাই দিব, আমি পিঠা বানাবো, রাজি বিক্রি করবে। কি বলাস কথা তো না, ব্যবসা করতি না।
না, এই কাজ করতে পারতাম না। না,
দেখছেন কি ফাঁকি বাজি,
এই কাজের মধ্যে আমি নাই।
হে ব্যবসা করতো না, ব্যবসা হের ভালো লাগে না। হয়ে গেছে পিঠা, খুব সুন্দর মচমচা, একদম মচমচা। এটা উঠাই এবার। এটা হইতে একটু দেরি হয়, কারণ হচ্ছে এটা একটু ইয়ে তো গর্ত তো, ওই জন্য হইতে একটু দেরি। এটা নড়ে এই যে,
এটা ইয়াটার উপরে না।
এই যে কি সুন্দর, একদম নরম গরম। কি সুন্দর চিতল পিঠা।
বাইরে বসে পিঠার ভিডিও।
কাট কাট কাট।